সিন্ডিকেট না বানায় ওপেন মাঠে খেলতে আসো আমার সঙ্গে, আমি দেখতে চাই কত ভালো অভিনয় তোমরা করতে পারো। আর আমি মানে তারা একটা এখন মিডিয়া নাটকের একটা সিন্ডিকেট বানায়, তাদের পার্সোনাল বিভিন্ন ডিরেক্টরদের বউরা, গার্লফ্রেন্ডরা, নায়কদের বউরা, গার্লফ্রেন্ডরা থেকে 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 তারা অ্যাক্টিং করতেছে। ভাই কেন? অন্য মানুষের কি কোয়ালিটি নাই? আপনার কি মনে হচ্ছে না অন্য? আমার কথা আমি শুধু বলছি না, not only আমি আমার কথা বলছি, হাজার হাজার আমাদের নায়িকারা আছে। এই যে মনে করেন পূজা, দিঘি, মিম, অনেকেই কিন্তু এরকম আছে, তাদের কিন্তু সিন্ডিকেট, মিমের অবশ্য সিন্ডিকেট আছে, যাই হোক ফরগেট that, আমি বলতে চাই না। অনেক নায়িকা আছে যাদের সিন্ডিকেট নাই, হ্যাঁ, তারা কিন্তু কাজ পাচ্ছে না, বসে আছে কিন্তু খুব ভালো অভিনয় করার পরেও। অপু বিশ্বাস, bubly পাচ্ছে না কিন্তু। কেন পাচ্ছে না? কারণ তাদের কিন্তু ওই সিন্ডিকেটটা নাই। তারা কি করছে, কিছু আর্টিস্টগুলা ওই সব ডিরেক্টরদের তারা ডিরেক্টর বা তাদের হাজবেন্ড বানায় বা বিভিন্ন হিরোদেরকে হাজবেন্ড বানায়, তারা সিন্ডিকেট করে তারা একটা গ্রুপ বানায় নিছে। তো আর কোনো নায়িকাও আমাকে নিয়ে যদি কিছু বলে থাকে, আপনারা কাইন্ডলি তাকে নিয়ে টপিকস ক্রিয়েট করেন না। আমি কোনো নায়িকাকেও ভাইরাল করতে চাচ্ছি না, তাদের হাতে কাজ নাই কোনো, এজন্য আমাকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে। দরকার কি? কিছু ফ্যান ফলোয়ার্স বাড়াচ্ছে, সে ভালো দেখানোর চেষ্টা করতেছে, কোনো লাভ নাই। পৃথিবীতে কেউ ধোয়া তুলসী পাতা না, সবাই অনেক প্রবলেম আছে। আমিও বলি না আমি ধোয়া তুলসী পাতা, বাট আমার থেকেও আমি অনেকটাই ধোয়া তুলসী পাতা বলতে পারেন। তাদের লাইফে অনেকগুলো করে বিয়ে আছে, হাজবেন্ডের পিটানোর অনেক কাহিনী আছে, মামলা আছে, আমি কিন্তু সেগুলো কখনো বলি নাই। আজকে বলতেছি কেন? কারণ ভালো রিলেশন থাকার পরেও কেউ একজন আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, তার নাম বারবার প্রশ্ন করছেন আপনারা, তো আমার ভালো লাগে নাই। সে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করতে পারতো যেটা কেন করলা, তুমি সুন্দর করে ব্যাপারটা ক্লিয়ারফাই করো, ঠিক না? কারণ সে আমার অনেক সিনিয়র, 10-12 বছরের সিনিয়র, সে আমার দরকারই ছিল না তার। সে মনে করেন এখন একটা মিডিয়া সিন্ডিকেট বানায় নিছে তারা, ওই সিন্ডিকেটের মধ্যে থাইকা তারা কাজ করতেছে, তখন ভাবতেছে যে আমরা তো সামওয়ান হয়ে গেছি। বাট কোনো সিন্ডিকেটে কিন্তু বেশি দিন টিকে না। আপনার কোয়ালিটি থাকলে আপনি উঠবেনই। সে মানে তারা একটা এখন মিডিয়া নাটকের একটা সিন্ডিকেট বানায়, তাদের পার্সোনাল বিভিন্ন ডিরেক্টরদের বউরা, গার্লফ্রেন্ডরা, নায়কদের বউরা, গার্লফ্রেন্ডরা থেকে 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 তারা অ্যাক্টিং করতেছে। ভাই কেন? অন্য মানুষের কি কোয়ালিটি নাই? আপনার কি মনে হচ্ছে না অন্য? আমার কথা আমি শুধু বলছি না, not only আমি আমার কথা বলছি, হাজার হাজার আমাদের নায়িকারা আছে। এই যে মনে করেন পূজা, দিঘি, মিম, অনেকেই কিন্তু এরকম আছে, তাদের কিন্তু সিন্ডিকেট, মিমের অবশ্য সিন্ডিকেট আছে, যাই হোক ফরগেট that, আমি বলতে চাই না। অনেক নায়িকা আছে যাদের সিন্ডিকেট নাই, হ্যাঁ, তারা কিন্তু কাজ পাচ্ছে না, বসে আছে কিন্তু খুব ভালো অভিনয় করার পরেও। অপু বিশ্বাস, bubly পাচ্ছে না কিন্তু। কেন পাচ্ছে না? কারণ তাদের কিন্তু ওই সিন্ডিকেটটা নাই। তারা কি করছে, কিছু আর্টিস্টগুলা ওই সব ডিরেক্টরদের তারা ডিরেক্টর বা তাদের হাজবেন্ড বানায় বা বিভিন্ন হিরোদেরকে হাজবেন্ড বানায়, তারা সিন্ডিকেট করে তারা একটা গ্রুপ বানায় নিছে। তো এটা তো ঠিক না আসলে। তোমরা সিন্ডিকেট না বানায় ওপেন মাঠে খেলতে আসো আমার সঙ্গে, আমি দেখতে চাই কত ভালো অভিনয় তোমরা করতে পারো। আর আমাকে, আমি বললাম তো ওপেনলি, যে অ্যাক্টিংটা উনাদেরকে দিয়ে করানো হয়েছে, আমাকে বলেন প্লে করতে, সেম অ্যাক্টিংটা করেন, দেখেন আমি ভালো করি না সে করে, এটা তাহলে মার্কিং শুরু করেন।
মানে আপনি বলতেছেন যারা অনেক ভালো কাজ পারে তারা কাজ পাচ্ছে না।
সিন্ডিকেটের কারণে তারা কাজ পাচ্ছে। সিন্ডিকেটটা তো ভাঙার কিছু নেই, তাদের রিলেশন নিয়ে সিন্ডিকেট তৈরি করে রেখেছে। আর সিন্ডিকেট আমি ভাঙার কেউ না, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে সিন্ডিকেট করে কয়দিন আপনি টিকতে পারবেন? আগেও তো অনেক সিন্ডিকেট ছিল, বাট নষ্ট হয়ে গেছে। তো সিন্ডিকেট করে মানুষের পা চেটে চেটে পা ধইরা কাজ কিছুক্ষণের জন্য ভালো থাকা যায়, ভালো পাওয়া যায়, বাট আসলেই পাওয়া যায় না ফিউচারে। That's the thing. আমার যদি কোয়ালিটি থাকে আমার এক্সপোজ হবেই।